হাঁটতে হাঁটতে নদীর পাতাত এসে পৌঁছিলাম, তারপরও একটা ট্যাক্সি পেলাম না। আজকে হয়েছে কি?
ওই নাই, ওই তো হালা সামনে আইয়া পড়ছে। চল, আমগো নিশানার মতো, চল, চালু করে চল।
কে রে, কি ব্যাপার? পেছনে জঙ্গলের মধ্যে থেকে আমার আওয়াজ আসবেনছে, মনে হয় কেউ আছে, দেখি তো।
ও মা গো, মরে গেলাম গো,
ভাই, জলদি ধর, জলদি ধর।
ভাই, ভাই, আর মারিয়েন না ভাই,
মরে গেলাম গো। ইস, ভাই, মারিয়েন না ভাই, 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 মরে গেলাম ভাই, ভাই, আর মারিয়েন না ভাই, মরে গেলাম গো। উফ, ইস, ভাই, মারিয়েন না ভাই, ভাই।
ভাই, দেখছেন, আগেই কইলাম বলে আপনাকে মারার জন্য কেউ ফাঁদ পাতায় আছে, সেই জন্য আপনার সাবধানে চলা লাগবে। আপনি তো শুনলেনই না, দেখলেন আজকের কারবারটা।
তুই কথা ঠিক কছিলু রে মানিক, তবে এই শালারা কেটা? এই শালার ঘরক নিয়ে আমার বাড়িত যা, তারপর শালার ঘরক পিটিয়েতে পিটিয়েতে ওর নাম বাইর করমু।
ভাই, এমনি তো এরা আধা মরা হয়ে গেছে, এর ঘরক আর কি মারবেন?
এ, তুই এক লাইন বেশি বুঝিস না, তোক যেটা কছি সেটা কর। ওর ঘরক কেটা কেটা মারার জন্য পাঠে দিছে, তার ঘরের নাম আমার না জানানি পর্যন্ত ওর ঘরক পিটিয়েতে পিটিয়েতে দরকার পড়লে মারিয়ে ফেলামু।
না ভাই, যে মাঝে রাগ হইছে না, আর কথা কওয়া যাবে না। আচ্ছা ভাই, ঠিক আছে, আমি বাড়ি বলে নিয়ে যাইতেছি।
না, মনে হয় পিচ্চি এতক্ষণে মিজানক মারে হেলাইছে। যাক, সুখের আনন্দ এখন না এই বাথরুমত থাকি বাইর হই। আর মারলেও তো মেলা আগে মারার কথা, এরা এখনো আসে না কে? কি ব্যাপার, কিছু বুঝতেছি না।
ভাই, একটা কথা শুনলাম।
কি কথা শুনলু রে শাহ আলম?
মিজান ভাইয়ের উপরে নাকি কেটা কেটা মানে হামলা করছিল?
ঠিকই শুনছু রে শাহ আলম, মিজান ভাই নাকি আর সেই রকম পিটান পিটেছে, আর পিটাইতে পিটাইতে বাড়িত নিয়ে গেল। আল্লাহ ভালো জানে আজকে আর কপালত কি আছে।
দেখছেন ভাই, আমি আগেই কইছিলাম যে মিজান ভাই ওখানে সাবধানে থাকির কন, দেখলেন তার প্রমাণ পাইলেন। এটা আমার মনে হয় যতদূর বেশিরভাগ সম্ভব ওই এমপির কাজ।
এটা যদি ওই এমপি কাম করে থাকে তাহলে ওটা মরছে, ওর আর কিছু নাই। ওকে ধরিয়ে যে কি করবে আল্লাহ ভালো জানে। তে কথা না বাড়ে চল, আমরা যা দেখি, দেখি কি সমাচার।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
ভাই, ভাই।
কি হয়েছে রে টেরা, ইনকা আসি হাঁপাচ্ছু কে?
ভাই, মিজান ভাই নাকি দুইজন আক্রমণ করছিল, ভাই কোনো মতো বাইচে গেছে।
এটা কি কইলু রে টেরা? কার মায়ের বেটার এত বড় কলজে হয়েছে যে আমার ছোট ভাই মিজানের গাওত হাত তোলে? তার একবার কলজে টান দিয়ে ছিঁড়ে হেলামু। দাঁড়া তো, আমি ফোন দিতেছি। এ মানিক, ওই শালা দুটোক ধরে নিয়ে আয় তো, দেখি এই শালা দুটোকে এবার পিটিয়েতে পিটিয়েতে নাম স্বীকার করামু, দেখি কোন শালায় হামাক মারার জন্য পাঠা দিছে।
আচ্ছা ভাই, ও শালা দুটোকে এখনই হাজির করতেছি।
এ মানিক, খাড়া তো, কেটাবান ফোন দিছে দেখি। কে রে, মাসুদ ভাই কেমন ফোন দিছে? কে রে মানিক, মাসুদ ভাই জানবার পেলো কেন করি? তুই কি কছিস নাকি? না হলে তো মাসুদ ভাই এই টাইমে ফোন দিল না হয়। আচ্ছা দেখি, ফোনটা রিসিভ করি তো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কে রে মিজান, আমি এল্লা কি শুনলাম? কি হয়েছে ভাই, কি শুনলেন? এ মিজান, আমি মাসুদ, কোপা, Kopa Masud, তুই আমার সাথে ন্যাকামি করিস? এ বাড়িত কি হয়েছে রে, হামাক খুলে ক তো। না, আগে বুঝছি কেউ ভাই কয়া দিছে, এখন তো খুলে কয়া নাগবি।
আসলে ভাই, আমি ইউনিয়ন পরিষদত যাবার ধরছিলাম, সেটি আমাক দুজন অ্যাটাক করছিল, না পায় সেই দুটো এমন পিটেন পিটেছি, পিটাইতে পিটাইতে বাড়িত নিয়ে যাচ্ছি। এখন ওর ঘরে বিচার করবো, তার মধ্যে আপনি ফোন দিলেন। আমি মাসুদ, কোপা কোপা মাসুদ, আর এই কোপা মাসুদের ছোট ভাই মিজানের উপরে হাত, কার এত বড় কলজে হয়েছে রে যে এই কোপা মাসুদের ছোট ভাইয়ের উপরে হাত? ভাই, সেটাই তো বুঝতে পারি নাই, আর সেই জন্য তো ওর সামনে হাজির করবে নাকছি। এখন ওরা না স্বীকার করলে ওরা পিটেতে পিটেতে ওর চামড়া তুলে হেলামু। এ মিজান, আমার যাওয়া লাগবে নাকি রে? আর আমি যদি যাই, একেবারে গ্রামত কিন্তু একবারে কিয়ামত ঘটাই দিমু। আর আমার ছোট ভাইয়ের গায়ে হাত, কার এত বড় কলজে হয়েছে রে? কার মায়ের বুকের বেটার এত পাটা হয়েছে যে আমার ছোট ভাইয়ের গায়ে হাত তোলে? না না ভাই, এই সামান্য বিষয়ে আপনার আসা লাগবে না, এই বিষয়টা আমি দেখতে পাবো। এ শোন মিজান, তবে তো কেরা মারবার চাইছিল কিছু জানবার পাইছিস? ভাই, এখনো ক্লিয়ার নয়, তারপরও আলামালা শুনবে নাকি ওই এমপি নাকি হামাক মারবার চাইছিল। কোন এমপির এত বড় কলজে হয়েছে যে আমার ছোট ভাই মিজানের গাঁত হাত তোলে? শালার হালটা একবারে টানিয়ে ছিঁড়ে হেলামু। বললে 2 নম্বর এমপি মন্ত্রী গনার টাইম আছে আমার। না, ভাই আমার যে রাগিয়ে গেছে, ভাই কিছু একটা শান্ত করা লাগবে। ভাই, আপনার টেনশন করার দরকার নাই তো, আমি বিষয়টা দেখতেছি। আচ্ছা ঠিক আছে মিজান, তুই আমাকে আপডেট জানাইস। আচ্ছা ঠিক আছে ভাই, জানামুনে। রাখি ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।